দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন এই মুহূর্তে খুলনা বড়বাজার কবুতর পট্টিতে কুবা মসজিদের নিচে যে দেবাশীষ দাদার কবুতর রয়েছে সেই কবুতরের দোকানে রয়েছি। এই দোকানটিতে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে কবুতর রয়েছে। আমি আপনাদেরকে সে কবুতরগুলো দেখাবো এবং আজকে এর দাম সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো না, আপনারা শুধু দেখবেন এখানে কি কি কবুতর রয়েছে। লাস্টে এই দোকানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই দোকানের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের যে কবুতরগুলো পছন্দ হবে সেগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আর দেরি না করে চলুন দেখি কি কি কবুতর রয়েছে এবং আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দর্শক, এখানে দেখুন অনেক পাকিস্তানি কবুতর রয়েছে, সবগুলো ডিম বাচ্চা রানিং। অনেক পাকিস্তানি কবুতর রয়েছে এখানে, নিচে আরো কবুতর রয়েছে। দর্শক দেখুন এখানে এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, এরা কিন্তু ডিম বাচ্চা রানিং। পাশে আরো একটি সিরাজি কবুতর। এখানে ভিন্ন ভিন্ন জাতির আরেকটি কবুতর রয়েছে, এখানেও আরেকটি কবুতর রয়েছে। এগুলো কিন্তু সব ডিম বাচ্চা রানিং কবুতর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এগুলো অর্ডার করেন মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে, তাহলে কিন্তু এই দোকানে যারা আছেন তারা আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবেন। এখানে দেখুন আরো এক জোড়া সিরাজি কবুতর। দর্শক, আমি আপনাদেরকে teddy plus Oman teddy, Pakistani কবুতর, টেডির বেবি এখান থেকে যে ক্রয় করতে পারবেন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু অনেক টেডি কবুতরের বেবি রয়েছে, পাকিস্তানি কবুতরের বেবি। দেখুন কবুতরগুলোর স্ট্যান্ডিং কত সুন্দর। আপনারা যদি এই কবুতরগুলো সংগ্রহ করতে চান তাহলে খুলনা বড়বাজার কবুতর পট্টি, ওয়েস্ট মেকট রোড বলতে কুবা মসজিদের নিচে আপনারা কদমতলা নামবেন পার হাউস মোড় থেকে, নতুন রেলওয়ে স্টেশন পার হয়ে। তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন প্রজাতির কবুতর কিনতে পারবেন। দেখুন এখানে আরো পাকিস্তানি টেডি কবুতর রয়েছে, ওমান টেডি। তো আপনারা যেহেতু কবুতরগুলো <clears throat> পুষে থাকেন আপনারাই সবচেয়ে বেশি চিনবেন। আর একই দোকানের ভিডিও প্রতি সপ্তাহে দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে কি কি কবুতর এখনো অবশিষ্ট আছে যেগুলো আপনারা এখনো সংগ্রহ করেননি সেগুলো সংগ্রহ করতে পারবেন। সেজন্য আমি একই দোকানের ভিডিও হয়তো 2 থেকে 4 দিন বা 5 দিন পর পর দিয়ে থাকি।
যার কারণে আপনারা এখানে কি কি কবুতর রয়েছে, যারা কবুতর পুষতে ভালোবাসেন, যারা কবুতরকে ভালোবাসেন, তারা খুব সহজে এগুলো সম্পর্কে জানতে পারেন। তো দর্শক, এখানে যে শুধু কবুতর রয়েছে তাই নয়, এখানে কিন্তু আপনারা দেখুন, নিচে দেখানো হয়নি আপনাদের এখানে আর কি কি কবুতর রয়েছে। এখানে কিন্তু অনেক কবুতর। আপনাদেরকে আমি একটু <clears throat> দোকানটি যে কবুতর রয়েছে খাঁচাগুলো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, এখানে কি পরিমাণ কবুতর রয়েছে, আপনারা কিন্তু এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি এপাশ থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে মানে অসংখ্য কবুতর রয়েছে। আপনারা আসলে কবুতরগুলো আপনাদের পছন্দ হবে, আপনারা এগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখুন, এখানে কিন্তু বিভিন্ন কালারের বাজরিকা পাখি রয়েছে, কোনোটা ডিম বাচ্চা রানিং। এখানে লুটিনো বাজরিকা পাখি রয়েছে, বেবি সেট। তারপরে এখানে কিন্তু আরো বাজরিকা পাখি রয়েছে। দর্শক, এখানেও বাজরিকা পাখি রয়েছে, এগুলো ডিম বাচ্চা রানিং। দর্শক, এদিকে যে কবুতরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাইনি। এগুলো দেখুন, এখানেও কিন্তু অনেক প্রজাতির কবুতর রয়েছে। এখানে দেখুন বাজুরিকা পাখি, এখানে বাজুরিকা পাখির সংখ্যাটা বেশি। এখানে এক জোড়া খুব সম্ভব সিলভার ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে। তো দর্শক, আমি এই দোকানটির মোবাইল নাম্বার ভিডিওর থাম্বনেলে দিয়ে দেবো। প্রথমে আপনারা এই মোবাইল নাম্বারটি কালেক্ট করতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কল করবেন, আপনাদের এই কবুতর পছন্দের কবুতর এখানে যারা আছেন তারা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। তো দর্শক, আজ আমি এখানে শেষ করব। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।